একদম দুর্গম পল্লী, ইন্ডিয়ার বর্ডার সীমান্ত পাশে। এখানে পানির খুবই, পানির কি সমস্যা বলেন তো কাকি?
আমাদের এই চৈত বৈশাখ আসলে আমরা জল পাই না।
পান না এই গ্রামে, এইটাই মানে পানির এটাই খাওয়া খাওয়া কিভাবে এই পানিটা খান?
হুম হুম হ্যাঁ, এটাই। এটা যে সময় আমাদের চৈত বৈশাখ আসে এই সময় জল শুকায় যায়, সামান্য জল আমরা তুলে বাড়ি ঘর বাটে খাই।
ও আচ্ছা,
আর তখন পানি পাওয়া যায়নি, শুকাই গেল না, খুব খারাপ।
এই পানি
এটা যে পানি ফুটায় খান না আপনি?
পানি মোটামুটি এমনিতে ভালো আছে, এরপর ফুটান না। পানির কি কি সমস্যা আপনি একটু বলেন, মানে পানি কি আদৌ সমস্যা আছে আপনাদের, না আরো টিউবওয়েল আছে?
না, আমাদের এই পানি, এটাই খাই।
এই পানি এটাই খান, এটাই গোসল, মানে সব কিছু এখানে।
হ্যাঁ
আর ওই সরাই মনে হয় যায় গোসল করেন?
হ্যাঁ,
হ্যাঁ, গাঙ্গে গোসল।
হ্যাঁ, এটা খাবার পানি স্যার, এটা খাবার পানি।
এটা আমরা খাই।
আমরা আরো কিছু মানুষের সাথে কথা বলি।
মূল সমস্যাটা আমাদের এই ইয়ে আমরা কুড়ের ইয়ে কুয়ার মধ্যে আমরা পানি খাইতে আছি, এবং আমাদের এই সমস্যা যে আমাদের ছেলেমেয়েরা অনেক সময় ইয়ে প্রাথমিক ইয়ে স্কুলে যাইতে পারে না। আমাদের খুবই অভাব অভিযোগে আমরা পড়ে থাকেছি।
এখানে যে কটা পরিবার আছে সব এখান থেকে একটাই, এখান থেকে নেয়, এখান থেকে
আর আমার যদি উনত্রিশ ঘর, সারা আমি উনত্রিশ ঘর আছি। এছাড়া স্যার এইখানে তো কিছু নয়, আমাদের তো উনত্রিশ ঘর
না ফুটায় কোনো সময় খাইবেন না, ঠিক আছে? কারণ তাহলে আপনারা এটা করে খাবেন, সমস্যা পেটে পানি বাহিত অনেক রোগ হইতে পারে, ঠিক আছে?
সব সব মিলায়া আমরা এইখানে বসবাস করি পঁচাত্তর পরিবার আর আড়াইশো পরিবার, আড়াইশো।
আড়াইশো পরিবার, সবারই কি পানির একই সমস্যা
না স্যার, আমাদের এই এই বস্তিটাতেই খালি আমরা এই ইয়ে কুড়ের জল খাচ্ছি,
একুশ ঘর এই এই মানে
এইখানে?
এইখানেই খাচ্ছি।
পানি, এই পানি আপনি কি কি কাজে লাগান?
এইখানে এই যে পানিটা আমি খাওয়া দাওয়া করি
খাওয়া দাওয়া
আচ্ছা, তোমরা কোথায় স্নান করো?
এবং আমি
কোথায়?
স্নান করে সরাই, জি
সরা। কাপড় কাপড় কোথায় দাও?
কাপড় এইখানেই ধোয়া হয়।
সরাই ধোয়া হয়।
এই তুমি কোন ক্লাসে পড়ো? ফাইভে পড়ো না? আচ্ছা, আপনার পানিরই মূল সমস্যা।
সমস্যা।
এই রকমের দুর্গম পর্যায়ে, এটা একেবারে বর্ডার সীমান্ত এলাকা। মোগলাম কি নাম জায়গাটার নাম একটু বলেন?
জায়গাটার নাম মোগলাম বস্তি।
মোগলাম বস্তি।
জি
কোনো নাম্বার আছে? এত নম্বর সেকশন?
না, এটা চার নং ওয়ার্ড, চার নং ওয়ার্ড।
চার নং ওয়ার্ড। একদম দুর্গম পর্যায়ে আমাদের উপজেলা নির্বাহী অফিসার মহোদয় আমাকে পাঠিয়েছেন যে এখানে কি সমস্যা আছে সেটা জানানোর জন্য। আশা করি আপনাদের যে পানির সমস্যা, আমাদের উপজেলা নির্বাহী অফিসার মহোদয় আপনাদের পানির যে সংগ্রাম আছে সেটা আশা করি নিরসন করবেন, এবং আপনাদের পাশে উপজেলা প্রশাসন আছে, এর জন্যই কিন্তু আমাকে পাঠানো হয়েছে।
জি।
পানির এই পানিটাই আপনারা খান, সিদ্ধ করে তারা ফুটিয়ে তারপরে পান করে।
সিদ্ধ করে খাই।
পানির জন্যই একরকমের জীবন যুদ্ধ এখানে চলতেছে। এবং একটাই না আরো আছে,
একটাই আছে, আর ওই মাথাতে আছে।
এই সবাই মিলে এই দুই কুয়া থেকে পানি সংগ্রহ করেন।